হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাবতেছি কী কী ভিডিও বানাবো, আমার কাছে তেমন কোনো ভিডিও করা নাই আর ভিডিও করিও নাই। আমি একদিন যাবত ভিডিও করা হয় না, তো ভাবতেছি যে কী ভিডিও বানাবো। তো আমার বোনের একটা ছবি দিয়ে ভিডিও বানাইছি, বোনের বিয়ের ভিডিও। তোমরা দেখতে থাকো, ছোট্ট একটা ভিডিও, পাশাপাশি অন্য একটা ভিডিও দিয়ে দেবো, দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো এখানে বিয়ে বাড়ি মানে বিয়ে পড়ানো হচ্ছে। আমি ভিডিওটা করছিলাম ব্লগ হিসেবে ছাড়বো বলে, আর মনে ছিল না, ছাড়তেও পারি না, মন টন খারাপ ছিল, আমার আম্মু কান্নাকাটি করতেছিল তখন, এই আর কি। তো ভাবলাম যে আজকে কোনো ভিডিও নাই, তো এটাই আপলোড করা যাক। তো ওইখানে বিয়ে পড়াচ্ছে, পাশে আমার নানা দাঁড়িয়ে আছে।
মুসম্মদ মুসম্মদ আমার সম্মতিতে বিবাহের প্রস্তাব করিয়াছি, নিজ খুশিতে কবুল বলো। রাজি থাকলে কবুল, আলহামদুলিল্লাহ। রাজি থাকলে কবুল বলো। সরান আরেকবার বলো কবুল।
তো বিয়ে পড়ানো কাজ শেষ, তাই ওড়নাটা সরিয়ে দিলাম। এখন খালি সিগনেচারের পালা, সিগনেচারটা করলে হয়ে যাবে। তো আমি এখানে এন্ড করে দিছি। আমার এক আরেকটা আন্টি ওইখান থেকে ভিডিও বানাচ্ছিল, তাই আমি এন্ড করে দিছিলাম, কারণ আমি পারতেছিলাম না, আমার আম্মু কান্না দেখলে আমারও কান্না চলে আসে, তাই আমি আর কন্টিনিউ ভিডিওটা আপলোড করতে পারি না। আমার আম্মু মনটা খারাপ ছিল, তাই আমি আমার আম্মুর পাশে যে আবার দাঁড় হলাম। তো এখানে আমার এক আন্টি ভিডিও করে দিছিল, আমি ওইখানে আমার বোন সিগনেচার করতেছে, এই আর কি। আমার বলতেই কষ্ট হচ্ছে যে আমার ছোট বোন আজ কত বড় হয়ে গেল, দেখতে দেখতে ওর বিয়েও হয়ে গেল।
সম্মত, হ্যাঁ, ওখানে ওখানে বাংলা বাংলা আর লাইটে মারেন না, কি হলো?
তো আলহামদুলিল্লাহ বিয়ে কমপ্লিট হয়ে গেল। এই আর কি, বলতেও কষ্ট লাগছে, আমার ভয়েস দিতে খুবই কষ্ট লাগছে, কারণ সেই সিনের কথা বলতে আমার খুবই খারাপ লাগে। যাক, দোয়া করি আমার বোনটা সবসময় ভালো থাকুক, যেখানেই থাকুক সুস্থতা থাকুক, আমার বোনের জামাইও ভালো থাকুক। কষ্ট লাগা, আমার মা এখন একা হয়ে গেল, আমরা দুই বোনই দুই বোনের শ্বশুরবাড়িতে চলে গেলাম। আমার ছোট ভাইটাকে নিয়ে আমার মা সারাক্ষণ একা হয়ে গেল, সারাক্ষণ একা থাকে, এই আর কি। তো যাই হোক, এখানে মালা বদল হচ্ছে। আমার মালা আনতে একটু খেয়াল ছিল না, কারণ এত প্যারার মধ্যে আমার এত কিছু মাথায় কাজ করে নাই। আমার আমার কাছে যা ফুল ছিল আমি তাই দিয়ে মালা বদল করার জন্য। যাই হোক, আমি এখানে আমার বোনকে ফিরানির দিন আনতে যাব, মানে বৌভাতের দিন। তো আমার বোনকে আনতে যেয়ে দেখলাম যমুনা সেতু, খুব সুন্দর লাগলো জায়গাটা, তাই ভিডিও করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো শেয়ার করে দিলাম। বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো। তো সুন্দর একটা দৃশ্য, রাস্তাঘাট দেখতে দেখে তো আমি অবাক, এত সুন্দর রাস্তাঘাট। তো আস্তে আস্তে এখানে দেখলাম প্রচুর পরিমাণ ধান ক্ষেত, ধান ক্ষেতের অভাব নাই ভাই রে ভাই, এত ধান ক্ষেত। রাজশাহী যেমন আমের বাগান, লিচু বাগান, তেমন ধান ক্ষেত ভাই। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর মুগ্ধ করা দৃশ্য ভাই, যে দেখবে সেই একবারে মানে অবাক হয়ে যাবে, এত সুন্দর। তো আমি কন্টিনিউ ভিডিও করতে পারি না, কারণ আমি গাড়িতে উঠতে পারি না। গাড়িতে উঠলে আমার মানে কেমন যেন নিজেকে অসুস্থ অসুস্থ মনে হয়, এমন লাগে। তো আসার পথে দেখলাম যে এত সুন্দর একটা রাস্তা, তার পাশে তাল গাছ, ভালোই লাগলো দৃশ্যটা, খুবই সুন্দর দৃশ্য। তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই তোমাদের কাছে শেয়ার করার জন্য, এই আর কি। তো এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জানি না কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও।
জানি না আমার ভিডিও আজকে কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও তোমাদের মূল্যবান মতামত।
তো পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটা অল করে দিও। চলো দেখতে থাকো। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম, ভালো থেকো সবাই।
তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকো, আল্লাহ হাফিজ, বাই, আসসালামু আলাইকুম।